আমরা কিন্তু দেখেছি রাজের সাথে আপনার খুব ভালো একটা বন্ধুত্ব ছিল। আছে কি বন্ধুত্ব এখনো? এখন বলছেন কলিগ।
<laughs>
এখন কি শুধু কলিগ নাকি বন্ধু এবং কলিগ?
অবশ্যই। প্রথমে তো সে আমার একজন কলিগ, মানে তার সাথে আমার প্রথম কাজ হয়েছে, তখন তো আর আমার বন্ধু ছিলাম না।
হুম হুম
সো আস্তে আস্তে বন্ধুত্ব হয়েছে। মানে দুটোই বলা যায় আসলে, কলিগ বন্ধু।
ওকে, তার মানে আপনি একজনের সাথে একজনকে একদম কম্পেয়ার করবেন না, দুজনেই একই কাতারে আপনি বলবেন।
দুজনেই খুবই ভালো অভিনেতা, অনেক বছর ধরে দুজনেই কাজ করছে এবং দুজনের সাথে আমি কাজ করতে চাই, এই তো।
ওকে, ব্যক্তিগত জীবনে মন্দিরা কেমন এবং শুটিং সেটে আসার পরে মন্দিরা কেমন?
ব্যক্তিগত জীবনে মন্দিরা শান্ত,
হুম।
সহজ সরল, দুষ্টু প্রচুর পরিমাণে।
আচ্ছা,
আর শুটিং সেটে মন্দিরা একদমই শান্ত, ভদ্র একটা মেয়ে।
মানে নো দুষ্টুমি।
আমার দুষ্টুমি ফেস আজ পর্যন্ত কেউ দেখেইনি আমার মার কাছের মানুষ ছাড়া, মানে কেউ ভাবতেও পারে না যে আমি এতটা দুষ্টু হতে পারি।
কিরকম দুষ্টুমি আসলে, মানে কেমন? অনেক ফানি বাসায় এরকম, অনেক ফানি, অনেক পেছনে লাগ, হ্যাঁ,
তমলিকা কর্মকার আছে না, আমাদের তমলিকা দিয়ে আমাকে দেখে বলেছে, তুই তো কমেডিয়ান রে মন্দিরা, তোকে মানুষ, মানে আমি হাসাতে হাসাতে তমলিকা দিকে মেরে ফেলি, মানে ব্যাপারটা এরকম, হাসতে হাসতে বলে পানিতে পানিতে আমি অজ্ঞান হয়ে যাচ্ছি। তখন বলে তোর এই ফেসটা কি কেউ দেখেছে যে তুই মানুষকে হাসাতে হাসাতে মেরে ফেলতে পারিস? আমি বলছি, না, আমি তো সবাইকে এটা দেখাই না। তো ব্যাপারটা এরকমই, মানে এক একটা মানুষ একটা জোন ডিপেন্ড করে।
যে আমি কিরকম।
এক্স্যাক্টলি।